আমারও দূর হয়েছে, আনারকলিরও দূর হয়েছে। দেখো আমি রান্না বান্না করে দেখো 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 পোস্ত দানা আর দুইটা বাদাম নিচে, যে দেখো কি বাদাম এটা তোমরা বলো, আমি নাম জানি না।
রান্নাঘরের দিক ফ্যান চালাই রাখছে, দেখি শাশুড়ি আম্মা কি করে। আম্মু, রাত বাজে দশটা, আপনি রান্নাঘরে ফ্যান চালাই কি করেন?
আপনার মতন তো মহারানী কেউ নাই এই বাসায়, জানেন? আপনি যে আপনার একটু ভাবনা আছে যে আজকে সারাদিন আমরা যে রান্না করিনি, দুপুরে সবাই যা দিয়ে মন চাইছে তাই দিয়ে খাবার দিছে। আমার ছেলেটা তো ভালো, তোরে দেয় না দুইটা উত্তম বুত্তম, তাই রাত্রে খাবে কি দিয়ে এগুলো এতগুলি মানুষ?
না খাই রাখছি, খাইছি দি তিন চার পদের খাওন সবজি
ওরে বাপ রে বাপ। এই যে দেখো কেমন আছো তোমরা, রাত দশটার সময় রান্না করতে চলে আইছি। দেখো আব্দুল, হ্যাঁ দুই তিন দিন আগে একটা কাতলা মাছ আনছিল, চার কেজি ওজনে আনারকলি না?
চার কেজি সাত সাতশো গ্রাম।
হ্যাঁ, তা কালকে তো মাথা দিয়ে তো সেই রান্না করছি। লবণটা এই যে মাখাই নিলাম, এই দেখো মাছের পিসগুলি কত বড় বড়। তা আজকে ভাবছি রাত্রে একটু আব্দুলরে দুপুরে আমি বলছি, বাবা কষ্ট করে খা, এখন তোরে আমি রাত্রে মাছ ভুনা করে দেব। এখন ভাবলাম মনে পড়ছে এখন আমার, আমি তো আহারে আমি তো আজকে রান্ধিন আর আব্দুলরে তো মাছ ভুনা করে দেব। দেখো পেটির মাছগুলি কত বড় বড়। তা ভাবছি যে একটু কাতল মাছের কি করবো, আনারকলি কাতল মাছ।
কাতল মাছের কি করে বসতেছে না, রানতে রানতে যত দূর যাই ঠেক দেয়, তারপর কম হই।
একটা সত্যি কথা শুনবা তোমরা, আমি যে সবজি কাটি না, কিন্তু আমি কোনো প্ল্যান করে নেই না যে আমি কি দিয়ে কি রান কি মাছ দিয়ে রান্না করব। আমি ওই কাটি আর ভাব ভাব ভাবতে থাকি যে কোনটা দিয়ে কি রানবো, কোনটা দিয়ে কি রানবো, কি দিয়ে কি করব। হ্যাঁ, তো ওই কাটতে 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 পট করে আনারকলি বলি, আনারকলি ওইটা বাইর কর, আনারকলি ওইটা বাইর কর, বাস হয়ে যায়। হ্যাঁ, তা আমি আনারকলির বলি, আনারকলি কোনো প্ল্যান প্রোগ্রাম করে রান্না করতে আসবি না, সবজি কাটবি, পেঁয়াজ কাটবি আর ভাববি যে আজকে আমি কি দিয়ে কি রান্না করব, কি দিয়ে কি রান্না করব, আর মাথার ভিতরে ঘুরাবি ফ্রিজে কি কি মাছ আছে। কিন্তু আনারকলির আমি যতই বলি না কেন ও আমার কথা কানেই নেয় না, বুঝছো? তো চলো দেখি আজকে এই কাতল মাছ দিয়ে কি রান্না করা যায়।
পরশু কালকে সকালে কি রান্না করবেন? ইলিশ পোলাও রান্না করে খাওয়াইবেন
কবে?
কালকে সকালে? খাওয়ার কি কোনো আবার ডেট আছে?
ও কাল সকালে। কেন কালকে কি?
কালাবুনা করে দিই মাছ, না কালাবুনা।
মাছের কালিয়া করতে যাইতেছে।
ওই যে দেখো, ওই যে দেখো, দেখছো দেখছো আনারকলির জবান দিয়ে কেমনে বাইরে যেতেছে, কিন্তু ওরে বলি ও করবে না, এগুলি জীবনও করবে না। আচ্ছা, আনারকলি মাছ ধুইতেছে, এই ফাঁকে আমি একটু মশলাটা বাইটে নিই। দেখো এটা আছে কি পোস্তদানা, আর দুইটা বাদাম নিচে, যে দেখো কি বাদাম এটা তোমরা বলো, আমি নাম জানি না। আর নিচে একটু সাথে সরষা। হ্যাঁ আনারকলি এটা কি বাদাম?
কাজু বাদাম।
কাজু বাদাম। আমি জানি, আমি কমু না, তুই কবি।
আমি আন্দাজেই কইছি।
এটা বাইটা নিয়ে আমি আর আনারকলি মাছটা ধুয়ে নিক, তাড়াতাড়ি হয়ে যাবে। বিসমিল্লাহ। এই যে দেখো বাটা হয়ে গেছে। আর দেখো আমি মশলাটা কাঁচাইছি কি দিয়ে, এই দেখো, দেখছো সুন্দর মতন হয়ে যায়। এই হয়ে গেছে আনারকলির মাছ ধোয়া হয়ে গেছে। ওই যে এখন তেলও গরম দিয়ে দিছে। আনারকলি আবার লোক ভালো আছে বুঝছো, এই সমস্ত খুঁটিমুটি কাজগুলি ভালো করে, খুবই ভালো করে। তো ও যদি খুঁটিমুটি কাজগুলি ভালো করে, তো এই জন্য আমিও বড় বড় কাজগুলি করে আগুয়ে দিই ওরে। দেখো মশলা কিসের উপর মাখাইতে নিছি, কারণ আর একটা কড়াইতে মাখাইতে গেলে আনারকলির ধুইতে কষ্ট হবে অনেক। তো এই জন্য ভাবছি মশলাটা বাটছি, পাটাটাও তো ধুইতে হবে, তাই এইটার ভিতরেই মাখাই ফেলি। আনারকলির আর একটা ইয়া একটা ধুইলেই হবে। লবণ, হলুদ আর লবণ মিলাই নিলাম। এবার সুন্দর কইরা এই যে মাখাই নেব এখন। এই দেখো তেল গরম হয়ে গেছে। আমি লেঞ্জা মহাশয়ের আগে ভালো করে একটু ভাইজে নিই।
চামড়ালা মাছ তেল কম দিয়ে ভাজতে হবে,
না আমি ভাজবো না, আমি বেশি তেল দিয়ে ভাজবো।
তাহলে হচ্ছে ফুটবে না।
আমার কাছে একটু বেশি তেল দিয়ে ভাজতে না অনেক মজা লাগে, ঠাস ঠুস করে ফুটবে।
সেটা আর ফুটতে দেয় হাতে পায়ে পড়বে।
হ্যাঁ পড়ো। সব মাছ ভাইজা নিছি। আমি মাছ সবসময়ের জন্য এইভাবে হালকা করে ভাইজা নিই, কারণ মাছটা একদম ভিতর থেকে রসালো রসালো ভাব হবে। আর যদি আমি একদম কড়া ভাজা দেই তাহলে ওই মাছটা না ছাবা ছাবা লাগে, তাই না আনারকলি?
হ্যাঁ,
ভাল লাগে না, আর ওরা কেউ খাইতেও চায় না। এই তেলের ভিতরে এখন পেঁয়াজ দিয়ে দেব, লবণ দিয়ে দেব। পেঁয়াজটা সুন্দর করে ভাইজা নিছি। এবার দেব কি রসুন, এই যে একটা টমেটো দিয়ে দেবো, লাইরে দাও, সুন্দর করে মিলাও।
আদা দিয়ে দিছে, আদা রসুন টমেটো এখন ভেজে নিবে।
হ্যাঁ শুকনো মরিচ দিয়ে দেবো এক চামচ, দেড় টেবিল না দেড় হ্যাঁ দেড় চা চামচ দিছি, ঝাল বেশি দেওয়া যাবে না।
হলুদ দেব এক চামচ, লাড়া দাও।
কল বন্ধ করো বাবা।
ধইনা আর জিরা দেব এই ছোট্ট ছোট্ট দুই চামচ, দাও লাড়া দাও।
এবার মশলাটা কষাই নেব।
এখন এই মশলাটা দিয়ে দেব পোস্ত, দুইটা কাজু বাদাম আর একটু সর্ষে বাটা, মিলাই নেব সুন্দর মতন। আমার কষ্ট দূর হয়ে গেছে, দেখো আমারও দূর হয়েছে, আনারকলিরও দূর হয়েছে। দেখো আমি রান্না বান্না করে দেখো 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 যা কিছু আদৌ করছি না সব ধুইতে আসছে এই মহিলা।
আজকে কেমন ধুইতে ঝাড়ু দিতে মন চাইতেছে আমার।
আরে বাপ রে বাপ, তাই এত কাজ করতে মন চাইতেছে, গরম লাগতেছে।
হ্যাঁ।
তবে না গরম লাগতেছে না, ওই যে দেখো কত বড় ফ্যান লাগাই নিছি, আর তা নাহলে এই জায়গায় দাঁড়ানো যেত না, তাই না পাখি? ওই আমার পাখি। দেখো মশলাটা কত সুন্দরই হয়েছে।
আর ঘ্রাণ সুন্দর বেরোইছে।
এখানে মাছের যে একটু তেল ছিল, বালিশ ছিল, এটা এটার সাথে মিলাইয়া একটু কষাই নেব, কারণ এটা তো তেলে ভাজা যাবে না। তো হয়তো ঠাস ঠুস ফাইটা একদম একবার উঠছে অবশ্য কুইটা। এই যে কাতল মাছের কালিয়া মশলাটা কষানো হয়েছে সবচেয়ে বড়ই। আমি চুলার আঁচটা একদম মাঝারি চেয়েও কম করে দিয়ে আস্তে আস্তে কষাই নিছি মশলাটা, তা না হলে কড়াইয়ের নিচে এমনি এই কড়াইটা লাগে না, তাই না আনারকলি?
হ্যাঁ, লাগে না।
এই যে দেখো একদম নিচ পর্যন্ত ফ্রেশ।
মশলাটা কষানোর সময় একটু চুলা কমাই নিলেই ভালো।
হ্যাঁ, তাহলে এই যে স্যান স্যান করে না। এবার একটু ঝোলের পানি দিয়ে দেবো আমি, বাস। এইটা আবার আনারকলির অনেক পছন্দ,
ননিও খায়।
দেখছো?
কি
বালিশ।
এই যে মাছ দিয়ে দেব, মাশাআল্লাহ।
বারিশ? নো, এই উপরে রান্নাঘরে ফ্যান চালো।
এবার আস্তে আস্তে
সব মাছগুলো দিয়ে দেবো।
সব মাছগুলি দিয়ে দেব। এবার একটু ঢাইকে দেব আমি, থাকুক। আর চুলার আঁচ আরো কমাই দেব।
হয়েছে। দেখি এবার একটু দেখো,
মাশাল্লাহ মাশাল্লাহ,
অনেক সুন্দর হয়েছে, অনেক।
তেল ফুটেও বের হয়ে গেছে।
হুম, তেল ফুইটা বেরোয় গেছে।
আর সেই সুন্দর একটা মাশাল্লাহ ঘ্রাণ আসতেছে
আর ঝোল কমাবো না, কারণ এইটুক রাখছি এই জন্য। আমি এখন নামাইয়া আধা ঘন্টার মতন কড়াইতেই থাকবে। এই মাছের ভিতরে সব ঝোলটা টাইনা একদম রসা রসা হয়ে যাবে সব।
ভিতরে মশলা।
এই দেখো কত সুন্দর হয়েছে। এখন ওরে আমি ঢালবো না কোনো কিছুতে, এইভাবেই কড়াইয়ের ভিতরে রাইখে দেবো। ঢালার সময় তোমাদের আমি দেখাবো। হয়ে গেছে। আর খাইতে বসলে না আমার আব্দুল, ওরা সবাই আব্দুলের একটু ঝোল লাগে, সেতু পাগলার লাগে। বাস এবার পাশের চুলায় ওরা নামাই রাখবো। হ্যাঁ, হয়ে গেছে।
থাকুক।
হুম, মাশাআল্লাহ হয়ে গেছে আনারকলির পছন্দের কাতল মাছের কালিয়া। দেখো
মাশাল্লাহ মাশাল্লাহ, দপদপ সুন্দরই হয়েছে।
সুন্দর হয়েছে, তোর পছন্দ হয়েছে?
হুম, হয়েছে, মুখ জ্বলতেছে এই যে কয়লার গরমের ইসে।
কেন? না।
Hospital.